টুমকির চ্যানেল। দেখো আজকে সকালবেলায় চলে এসেছি সেই টিফিন। তোমাদেরকে আগেও দেখিয়েছি যে টিফিনে কি কি দিই। আর মেয়েকে আজকেও ঠিক চাউমিনটা সেদ্ধ করে রেখেছি। চাউমিন ভোরবেলা উঠে বানাচ্ছি, ও সাতটার মধ্যে বেরোবে, স্নান করতে গেছে। আলু পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছি, চাউমিনটার মধ্যে দেব। আর ফ্রিজ থেকে বার করেছি আপেল, আপেলটাকে দিয়ে দেবো টিফিনে। অল্প করে চাউমিনের মশলাটাও দিয়ে দিই, এটা দিলে খুব স্বাদ হয়। দেখো এই যে এই প্যাকেটটা, এই মশলাটা খুবই স্বাদ হয় চাউমিনের। নুডল মশলা, নুডল মশলা বললেই দিয়ে দেবে দোকানে, কিংসের। কি দেবো, রুটি একদিন, একদিন চাউমিন, এরকম করে করেই দিই। আর রুটিটা মেয়ে বলে যে শক্ত হয়ে যায়, ঠান্ডা হয়ে গেলে স্বাভাবিক হয়, কিন্তু চাউমিনটা একটু ভালো খায় তাই দিয়ে দিই। দেখতে থাকো টুমকির মিনি ব্লগ, পাশে থাকো। তোমরা ভালোই আছো, আমি বেশ ভালো আছি। এখন থেকে শুরু করলাম মিনি ব্লগটা। দেখো রাঁধুনি ফোড়ন দিয়ে অড়হর ডাল করব। সেদ্ধ করে রেখেছি অড়হর ডাল, এবারে রাঁধুনি ফোড়ন দিয়েছি, সোমবারটা দেব। ডাল সেদ্ধ করা ডালটা দিয়ে দিলাম, এবারে হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতন জল, একটু মিষ্টি দেব। ডালটা দেখো ফুটে গেছে, এবারে নামাবো। চালটা ভিজিয়ে রেখেছি, এবার পরিষ্কার করে ধুয়ে নেব। চারটে রুটি করব। দেখো বন্ধুরা, এগুলো দিয়ে আমি উচ্ছে দিয়ে, উচ্ছে এটা হচ্ছে পেঁপে, ছোট ছোট করে কাটা হয়েছে পেঁপেটা, আর কুমড়ো, লাউ আছে, সব দিয়ে সজনে ডাঁটা সব দিয়ে আমি এই যে লাউ কিছু আছে সব দিয়ে আমি করব শুক্তো। কিন্তু সবগুলো শুক্তো করব না, শুক্তো মতনই ঝোল ঝোল করব, কিন্তু উচ্ছেটা শুধু একটা বেলা, মানে দিনের বেলা, রাতেও তুলে রাখবো। এত সবজি তো আর একবারে খাওয়া যাবে না, সকালে আর রাতে। রাতে হচ্ছে এমনি তরকারিটা তুলে রাখবো ঝোল ঝোল মতন। এই গরমে বেশ শুক্তোর তরকারি খুব ভালো লাগে, উচ্ছে ছাড়াও ভালো লাগে, যেটা আমি আজকে করে দেখাবো। তোমরা দেখতে থাকো, টুমকির পাশে থাকো। ফিরে আসছি কিছুক্ষণ পর। দেখো বন্ধুরা, আমি দুটো কড়াই বসিয়ে দিয়েছি একবারে, আমার সুবিধা হবে। একদিকে আমি উচ্ছেটা ভেজে নেব, আর এদিকে আমি বসাবো সবজিটা দিয়ে। তার আগে আমি বড়িটা ভেজে নিই।
বড়িটা লাল করে ভেজে তুলে রেখেছি। একটা গোটা শুকনো লঙ্কা, ঝাল এই তরকারিতে দেব না। রাঁধুনি ফোড়ন দিলাম। এবারে সবজিগুলো দেব, তার আগে আদা দেব। এই আদাটা দিয়ে দিলাম। এবারে সবজিগুলো দেব। কিছু সবজি আছে এখানে, যেরকম উচ্ছেটা নেই, উচ্ছেটা ভাজবো। আর এইদিকে সজনে ডাঁটাটা নেই, সজনে ডাঁটা পরে দেব। কাঁচা লঙ্কা দেব না, অল্প করে হলুদ, হলুদটা না দিলেও হয়, কিন্তু অল্প একটু আজকে দেব শুক্তোর তরকারিতে। কুমড়ো আছে, মিষ্টি আলু আছে, লাউ আছে, সব দিয়ে, গাজর দিয়ে, সব দিয়ে একটা শুক্তো করব। এইদিকে সজনে ডাঁটা আর এদিকে ঝিঙে, ঝিঙেটা দেখো খুব নরম, সেজন্য এখন দেব না। আর উচ্ছেটা অন্য কড়াইটা বসালাম, ওই কড়াইটাতে ভেজে আলাদা তুলে রাখবো। পরিমাণ মতন দেখো জল দিয়ে দিয়েছি। এবারে এই কড়াটাতে আমি উচ্ছেটা ধুয়ে রেখেছি, এবারে ভাজবো। ঢাকনা চাপা দিয়ে রেখে দিলাম, এবারে সেদ্ধ হোক। উচ্ছেগুলো ভেজে নেবো এবারে। দেখো বন্ধুরা, শুক্তো ঝোল ঝোল মতন হবে তো, তাই একটু জলটা দিয়েছি, ফুটুক। ঝিঙেটা দিইনি, ঝিঙেটা পরে দেব। এদিকে উচ্ছে ভাজার কড়াতেই আমি যে তেলটা বেঁচেছে ওই তেলটার মধ্যেই ঝিঙে দেব। আর সজনে ডাঁটাটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে জলে ভিজিয়ে রেখেছি, সজনে ডাঁটা দেব। এবার সজনে ডাঁটাটা ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম, একটু জল দিয়ে বয়েল মতন করে রাখবো, তাহলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে। এটাও হয়ে যাচ্ছে। এবারে ঝিঙেগুলো দিয়ে দেব। আর এদিকে এগুলোও নরম হয়ে গেছে, দিয়ে দেব। ঝিঙেগুলো তো এমনিতেই নরম।
ডাঁটাগুলো দিয়ে দিলাম। ঝিঙেগুলো এই তরকারির মধ্যেই ঝিঙেগুলো এক্ষুনি নরম হয়ে যাবে, সব সেদ্ধ হয়ে গেছে। এবারে ফ্লেমটা আমি কমিয়ে রেখেছি, এতক্ষণ বাড়ানো ছিল। এবারে মিষ্টি দেব, বড়িগুলোও দিয়ে দেব। এবারে নাড়িয়ে দিই, মিষ্টি দেব। এবারে মিষ্টিটা দিয়ে দেব। মিষ্টিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এই গরমের দিনে বন্ধুরা তোমরা এরকম করে কি খাও শুক্তে? আর শুক্তোটা আমি দেখো দু ভাগে, মানে তিতোটা না, তিতোটা এতটা তরকারির মধ্যে দেবো না, কারণ এবেলা আমরা তিনজন খাবো আর বিকেলবেলা চারজন, আমাদের মেম্বারই হচ্ছে চারজন। আর তাই আমার শাশুড়ি মা এই তরকারিটা খুব ভালো খায়। এমনি কোনো কিন্তু কাঁচা লঙ্কা দেবো না। দেখো খুব ভালো গরমের দিনে এই শুক্তো খাওয়া। এবারে একটু ঢাকনা চাপা দিয়ে রেখে দিলাম। দেখো আমার শুক্তো রান্না হয়ে গেছে, মানে তরকারিটা এবারে তুলে রাখবো আর ভেজে রাখা উচ্ছেগুলো দেব। তরকারিটা আগে তুলে রাখি, তারপরে উচ্ছেটা দিয়ে দিয়ে দেবো। আমার শুক্তোও হয়ে গেল আর তরকারি হয়ে গেল একবারে। তরকারিটা দেখো তুলে রাখলাম, এবারে উচ্ছেটা দিয়ে দিলাম। আমার শুক্তো রেডি, তরকারিও হয়ে গেছে একবারে। তোমাদের এইরকম যদি নিত্য নতুন রান্না দেখতে চাও তাহলে টুমকির চ্যানেলে চলে আসবে আর দেখতে থাকো। প্রচুর প্রচুর লাইক কমেন্ট শেয়ার করো। আজকে এইটুকুনি, অন্য একটা দিন অন্য কিছু নিয়ে চলে আসব টুমকির চ্যানেলে। টুমকির দুটো চ্যানেল, শর্টস অ্যান্ড ব্লগ আর Tumki Chanda চ্যানেল, দুটো চ্যানেল আছে। দুটো চ্যানেলে তোমরা প্রচুর প্রচুর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো, আর আমি তো আছি। আজকে এইটুকুনি, সুস্থ থাকো, ভালো থাকো, আমি ভালো আছি।